Siliguri Tinbatti মোড় এলাকার একটি বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগ। জানা গিয়েছে, গতকাল অর্থাৎ বৃহস্পতিবার গুরুংবস্তি এলাকার বাসিন্দা চিরণ কুমারী গুপ্তা নামে এক গৃহবধূকে গল ব্লাডার স্টোন অপারেশনের জন্য ওই হাসপাতালে ভর্তি করা হয়েছিল। সেখানেই অপারেশন চলাকালীন অবস্থায় মৃত্যু হয় ওই গৃহবধূর। তারপর থেকে বিষয়টি নিয়ে গৃহবধূর পরিবারের সদস্যরা হাসপাতালে গিয়ে বিক্ষোভ প্রদর্শন করলে উত্তেজনা ছড়ায় হাসপাতাল চত্বরে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে রয়েছে এনজেপি থানার পুলিশ। সমস্ত রিপোর্ট সঠিক থাকা সত্ত্বেও গলব্লাডার স্টোন অপারেশনে কিভাবে রোগীর মৃত্যু হতে পারে, এই প্রশ্নই তোলেন মৃত গৃহবধূর পরিবারের সদস্যরা। তাদের অভিযোগ, চিকিৎসায় গাফিলতিতেই মৃত্যু হয়েছে ওই গৃহবধূর।
তো কালকে আমরা দুই দিন আগে আমরা আগে টেস্ট ফেস্ট করালাম, তো সব টেস্ট ফেস্ট পজিটিভ ছিল। কেন কি অপারেশন করার জন্য আগে টেস্ট করতে লাগে, তো সব কিছু টেস্ট পজিটিভ ছিল ওনার। টেস্ট রিপোর্ট আমাদের কাছে আছে। আহ, তারপরে উনি কালকে আমরা কালকে অ্যাডমিট করালাম, সকালে সকালে অ্যাডমিট করালাম। তো তারপরে ডক্টর ওয়েট, আমরা অ্যারাউন্ড সিক্স ও ক্লকে উনি অপারেশন স্টার্ট করলো। আর আহ, তারপরে ইনা- ইনা- ওনাকে অ্যানেস্থেসিয়া দেওয়া হয়েছিল। তো সা- সাড়ে সাতটা নাগাদ আমাদেরকে বলেছে অপারেশন সাকসেসফুল আছে, আপনি কি কিছু কিছু দের পরে আপনি ওনাকে দেখতে পারবেন। তো হঠাৎ দেখছি পাঁচ মিনিটের পরে সব সবাই এদিকে ওদিকে ভাগছে, দৌড়ছে। আমি যা বুঝতে পারছি না কি হচ্ছে। তার তার- তারপরে আমি সবাইকে ডাকলাম বাড়ি থেকে, কেন কি তো ছোট গলব্লাডারের স্টোনের জন্য তো সবাইকে দরকার নেই, দুইজন গেলে হয়ে যাবে। তো দেখছি এখানে অনেক প্রবলেম হয়ে গেছে, কি হচ্ছে ডক্টর বলছে না, ডক্টর কিছু বলছে না, ভেন্টিলেটারতে দিচ্ছে, আইসিইউতে দিচ্ছে, বুঝতে পারছি না, ডক্টর ক্লিয়ার কমিউনিকেশন করছে না। তো পুরো শিয়ার মেডিকেল নেগলিজেন্স আছে। সব থেকে মাইনার একটা অপারেশন, যদি আমি মাইনার অপারেশন যদি শিলিগুড়িতে না হয় একটা হসপিটালে, তো বড় বড় ইলাজ কিভাবে হবে? আমরা এখন ইনকোয়ারি করাতে চাচ্ছি।